জানো তো, কাল সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মা না পুরো একদম ঘরটার পরিষ্কার করতে লেগে গেছে। আমি বললাম, মা এত ঘর পরিষ্কার করছো কেন?
আমি
তুমি তো পিসিদের আসাতেও এত পরিষ্কার করো না, তাহলে কি আজ আমাদের বাড়িতে প্রাইম মিনিস্টার আসছে নাকি? মা বললো, চুপ কর, তুই কিছুই জানিস না, আজ তোর মাসি আসবে। আর আমার মাসি আর মায়ের জড়িত মোটু পাতলুর থেকেও বেশি স্ট্রং। আর মাসি আসবে বলে তো মা অনেক সুন্দর সুন্দর খাবারও রান্না করেছে। তো মা সমস্ত রান্না বান্না করার পর সবে পায়েসই বানাচ্ছিল, আর ঠিক তখনই মাসির কল এলো যে আমি স্টেশনে চলে এসেছি, আমাকে নিতে আয়। সব ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ করে না বৃষ্টি শুরু হয়ে গেল। তো মা আমাকে বললো, যা তাড়াতাড়ি গিয়ে একটা ছাতা আন। আর আমিও দৌড়ে গিয়ে মাকে একটা ছাতা এনে দিলাম। মা ছাতাটা খুলে দেখলো ছাতার মধ্যে একটা ফুটো আছে। তো মা আমাকে বললে, কেমন ছাতা এনেছিস, যা গিয়ে একটা অন্য ছাতা আন। তো মায়ের কথা মতো আমি মাকে আবার একটা অন্য ছাতা এনে দিলাম। আর মা সেটাও খুলে দেখলো ওটাতেও ফুটো। তারপর তো মা আমার উপরেই চেঁচাতে শুরু করে দিল আর বললো, তোরা না সমস্ত জিনিস নষ্ট করে রেখে দিস। আর ঠিক তখনই না ভাই ঢুকে বললো, কি হয়েছে মা, ছাতা তো সব ঠিকই আছে। মা বললো, কোথায় ঠিক আছে, দেখ সমস্ত ছাতাতেই ফুটো। তারপর ভাই বললো, আরে মা ওটা তো আমি করেছি, তা না তো বুঝবে কি করে যে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। বাই the way, তোমাদের মাসির এলে তোমাদের মায়েরাও কি অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করে?